মন্ত্রবিজ্ঞান জানার জন্য আমি আমার জীবনের অনেক সময় কাটিয়েছি। মন্ত্রের উৎপত্তি কিভাবে হলো এবং মন্ত্রকে জাগৃত করতে কোন কোন বাধা আসে, কোন ব্যক্তিকে কিরূপ মন্ত্র চয়ন করা উচিত, মন্ত্রের মধ্যে কোন কোন দোষ থাকে এবং সেই দোষগুলি নিবারণ করার উপায় কি, ন্যাস কিভাবে করতে হয়, হস্ত মুদ্রা কিভাবে প্রদর্শন করা হয়, মন্ত্রের দশবিধ সংস্কার কি, মন্ত্রের পঞ্চাঙ্গ কি এবং সেই মন্ত্রের দেবতার আহ্বান কি করে করতে হয়, মন্ত্রের দেবতাকে জাগৃত করার নিয়ম, মন্ত্রের দেবতাকে এই ভৌতিক সংসারে কি করে আনতে হয় এবং তাকে নিজের হৃদয়ে কিভাবে স্থান দিতে হয়। যে কোনো সাধনার চারটি মূল স্তম্ভ রয়েছে এবং যেসব সাধকের জীবনে দেহধারী গুরু নেই সেই সব সাধক কি করে তার গুরুকে জাগৃত করে সাধনা আরম্ভ করবে। আজকালকার সময়ে যদি কোনো ভাগ্যবান সাধক যোগ্য গুরু পেয়েও যান, তবুও সেই গুরুর কাছে সেই সময়টা পাবেন না যে আপনার পাশে বসে আপনাকে হাতে ধরে সব শিখিয়ে দেবে। আর যদিও বা গুরু সেই সময়টা দেয় এবং হাতে ধরে সব শিখিয়েও দেয়, তো আপনার বা আমাদের মতো ব্যক্তিকে নয়, যেই সাধক নিজের পুরো জীবনটাই সাধনার ও ভগবানের প্রতি সমর্পণ করেছেন তিনি সেই সব সাধক ব্যক্তিকেই দেবেন। অর্থাৎ এই ভিডিওর দ্বারা কিছু মূল সাধনার কথা বলা হবে, যে সাধনার আরম্ভ কিভাবে করতে হবে এবং নিজের ভিতরে গুরুকে কি করে জাগৃত করতে হবে ও আধ্যাত্মিক উন্নতির জন্য বেদমাতা গায়ত্রী দেবীর সাধন প্রণালী, যেটা কি খুবই গুরুত্বপূর্ণ সাধনা। এই সাধন ছাড়া আপনি কোনো সাধনায় এগোতে পারবেন না। তবে কিছু এমন মন্ত্র আছে যাদের বিচার করার কোনো প্রয়োজন হয় না, যেমন রাশি বিচার, নক্ষত্র বিচার, অগডম চক্র বিচার, অকতহ কুলাকুল চক্র বিচার, ঋণীধ্বনি চক্র বিচার, শত্রু মিত্র বিচার, কূর্ম চক্র বিচার, অক্রম চক্র বিচার, বিভিন্ন ধরনের চক্র বিচার। এতগুলি চক্র বিচার করতে হয় একটি মন্ত্র নেওয়ার জন্য, কারণ যাতে আপনি শিওর হতে পারেন যে মন্ত্রটি আপনার কাজ করবে কিনা ক্ষতি করবে। কিন্তু কিছু এমন মন্ত্র রয়েছে যাদের এই সব বিচার করতে হয় না, কিন্তু এই মন্ত্রেও বিধিমতো কর্মের দ্বারা জাগৃতের জন্য বা জাগানোর জন্য মন্ত্রকে পুরুষচরণ করতে হয়। যদি পুরুষচরণ করতেই হয় তাহলে বেদমাতা গায়ত্রী দেবীর অবশ্যই অনুমতি নিতে হয়, আর তারপরেই সেই ভৌতিক জগতের উন্নতি বা ভৌতিক সমাজের উন্নতির জন্য সাধন করা শুরু করা হয়। বিশেষ করে ব্রাহ্মণদের মন্ত্রের এত তেজ কেন? কারণ তাদের যখন পৈতা বা উপনয়ন সংস্কার করা হয় তখন তাদের গায়ত্রী মন্ত্র দেওয়া হয় এবং বিশেষ করে ব্রাহ্মণদের কাছে ব্রহ্ম গায়ত্রীর জ্ঞান থাকে, যার জন্য তারা যে কোনো সাধনা, পূজা পার্বণ এবং যোগ ধ্যান ইত্যাদিতে খুব শীঘ্র সাফল্য লাভ করে থাকে। অতএব আমাদের সর্বপ্রথম গায়ত্রী সাধনা বিষয়ে জানতে হবে। সমস্ত মন্ত্রের উৎপত্তি বেদ থেকে এবং বেদের মাতা বলা হয়েছেন গায়ত্রী দেবীকে। সেই গায়ত্রীর বীজ হলো ওম, অর্থাৎ সৃষ্টির প্রথম বীজ ওম প্রণব বীজ, সেই বীজেরও এক সাধনা রয়েছে। এর মধ্যেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, সৃষ্টি, স্থিতি, প্রলয় সবকিছুই নিহিত রয়েছে। এই প্রণব বীজ ওম আপনারা শুনে হবেন এবং এটা জানেনও হয়তো অনেকেই যে স্ত্রী এবং শূদ্রের প্রণব বীজ ওম উচ্চারণ করতে হয় না, তার পরিবর্তে নম উচ্চারণ করো। এইভাবে ব্রাহ্মণরাও বলে থাকেন এবং শাস্ত্রে অনেক জায়গায় এর প্রমাণ পেয়ে যাবেন, লিখিত রয়েছে। অতএব যদি আমাকে গায়ত্রী দেবীর সাধন করতে হয় বা গায়ত্রী মন্ত্র সাধন করতে হয়, তাহলে আমাকে তো ওং ভূ ভুবা স্বাহা এইভাবে তো আমাকে ওং তো আগে উচ্চারণ করতেই হবে। তার জন্যই সরল পদ্ধতি হলো দীক্ষিত হয়ে নেওয়া, অর্থাৎ দীক্ষা গ্রহণ করে নেওয়া। যখন কোনো ব্যক্তি দীক্ষিত হয় বা দীক্ষা গ্রহণ করে নেয়, তখন তার মধ্যে সেই ঊর্জা শক্তি গুরুদেব দ্বারা নিহিত করা হয়, কানের মধ্যে ফুঁক দিয়ে বীজ মন্ত্র দেওয়া হয়, যার ফলে সে পরবর্তীতে গায়ত্রী এবং ওম উচ্চারণ করতে সক্ষম হয়। এতে ওদের কোনো পাপ চড়ে না। আর আমি কিন্তু এখানে শিক্ষা গুরুর কথা বলছি না, আমি কেবলমাত্র দীক্ষা গুরুর কথা বলছি, যেটা একটা ব্রাহ্মণ ছেলেকেও দীক্ষিত হতে হয়। অতএব দীক্ষা গ্রহণ পূর্বক সর্বপ্রথম মা গায়ত্রী দেবীর সাধন, মন্ত্র সাধন করে যে কোনো যোগ সাধনা ইত্যাদিতে এগোলে অবশ্যই অতি শীঘ্রই ফল লাভ করতে পারবেন। এবারে একটি কথা বলি, যারা দীক্ষিত নেই এবং কোনো পূজা অর্চনাও সেরকম করে না, কিন্তু তার মন্ত্র কাজ করে, এরকম কিছু ব্যক্তি বিশেষ আপনি দেখতে পাবেন। তাহলে তাদের মন্ত্র কি করে কাজ করে, এই প্রসঙ্গে আমি বলতে চাই, তারা কোনো যোগ, ধ্যান, সাধন, সিদ্ধি কিছু করেনি, কিন্তু তার বংশ পরম্পরা বা কারো কাছ থেকে নেওয়া একটা মন্ত্র তার কাছে আছে, যেটা সাবরি মন্ত্র, যেই মন্ত্রটি স্বয়ং সিদ্ধ মন্ত্র। এবং এটাও কিন্তু গুরুমুখী হয়ে এসেছে, উনি কারো কাছ থেকে শুনেছেন, হয় নিজের বংশের কাছ থেকে শুনেছেন, না হয় কোনো গুরুর কাছ থেকে সেই মন্ত্রটা নিয়েছেন। নেওয়ার পরে সে নিজে মন্ত্রটাকে মুখস্থ করে সিদ্ধ করে তারপরে মন্ত্রটা সে প্রয়োগ করছে এবং তার ফলাফল উনি লাভ করছেন। কেন? কারণ এটি সাবরি মন্ত্র, স্বয়ং সিদ্ধ মন্ত্র। এর জন্য কোনো যোগ সাধনা ইত্যাদি সিদ্ধি কিচ্ছু লাগে না। কিন্তু যদি আপনি কোনো দৈ দেবতাকে সাধন করতে চান, তার সঙ্গে মুখোমুখি কথা বলতে চান, তাহলে আপনাকে সেই হিসাবে গুরু ধরে এবং যেই গায়ত্রী মন্ত্রর দ্বারা সাধন করে তারপরে যে প্রণালী বলা হলো ভিডিওর মাধ্যমে, সেইভাবে এগোতে গেলে অতি শীঘ্র ফল পাওয়া যাবে।